কি আমার এই মোবাইলটা কি দেখে কি তোমার মনে হইতেছে ভালো মোবাইল? হ্যাঁ না সত্যি করে কও, তোমার কাছ থেকে এলে জানতে চাইতেছি, কি কও? কইবা একটু, মানে সুন্দর না?
হ্যাঁ,
এই মোবাইলটা কিন্তু আমি ইউজ করি না, তোমার কি বিশ্বাস হয়? মাঝে মধ্যে একটু ভিডিও করি
ভিডিও করতে
না, ভিডিও করতেছি না আমি, এটা আমি দেখাইতেছি, আমার মোবাইলটা দেখাইতেছি। কি কও?
আমি জানি ভিডিও করেন ভাই, আমি জানি ভিডিও করেন, আমি জানি ভাই, আমি জানি,
না আমি ভিডিও করি না সত্যি। আরে তুমি কি করে বুঝলাম ভিডিও করতেছি?
আমি দেখতে পাচ্ছি,
আহারে ইস, আহারে কি সর্বনষ্ট তোমার করলাম এই ভিডিওটা কইরা।
আমি দেখতে পাচ্ছি।
আমার আচ্ছা তুমি কি জানো আমার এই ভিডিওটা তো করতে ইচ্ছা করে না?
আচ্ছা
তুমি এত সুন্দর একটা ছেলে, তোমাকে আমি ভিডিও করলে আমার কি হইব কও? কিন্তু ভিডিও আমি করবো না তোমার, না কাটা তো ভালাম ওই তোমার, আমি আমি ভিডিও আমি করবো না, বুঝছো?
আচ্ছা ভাই, ভাই আমি ওই ভিডিও কাটতে ভাই,
তোমার বাড়ি কই? দেশে বাড়ি কই?
করে তো
শরীয়তপুর। তুমি কি কাজ টেলার্সের কাজ মোটামুটি শিখে ফেলাইছ?
শিখতে আসি।
শেখো শেখো, আমার বড় ভাই হয়, তার দোকানে তুমি আইছো, তার আশীর্বাদ তুমি নিতেছো, আশীর্বাদই তো গুরু তোমার।
হ্যাঁ, আশীর্বাদ আশীর্বাদকে হিন্দুরা কয়।
হিন্দুরা কয় না, তাহলে এটা কোয়া যাবে না, আল্লাহ মাফ করে দেখ নাকি? ঠিক আছে, তাহলে এটাকে কি বলে?
আমি আমি দোয়া করে
দোয়া করে। আচ্ছা, আল্লাহ শিখায়, আল্লাহ রহমত দান করে।
আল্লাহ শিখায় এরকম।
আচ্ছা দুপুর ভাত খাইছিলে কি দিয়া ভাইয়া?
আজকে মুরগি,
মুরগি। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, যাক মার্শাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খাইতে পারছিল দুপুরে?
হ্যাঁ,
না ঠিকই আছে, না খাইলে তো আবার কাজ করতে পারবে না ভাই, শক্তি পাইবে না কাজ করতে। এই যে তুমি যে রবারি করতেছো,
মাথার মধ্যে মাছে নিব আমার দেখো
তুমি কি স্কুলে কখনো গেছো?
না, আমি নিজে দেখি
পড়ছিলাম ফাইভ পড়ছিলাম,
আরে না দেখো তুমি।
আল্লাহ, ক্লাস
ফাইভ
যেতে না।
ফাইভ পর্যন্ত পড়ছো? হাই আল্লাহ, রোল কত ছিল তোমার?
রোল পনেরো।
পনেরো। আল্লাহ, পনেরো ছিল, এক ব্যাপার না, পনেরো তো তাও কমই আছে, তো তাও একে থেকে দশ পর্যন্তের মধ্যে তুমি নাই, তারপর ধরো দুইয়ের থেকে বিশ পর্যন্ত, তো তার মানে তুমি দুইয়ের মধ্যে আছো আর কি। এক ব্যাপার না, একশো তো একশো পাইছো। নামাজ কালাম কি পড়ো?
হ্যাঁ, পড়ি পড়ি যায়, কোনো সময় পড়ি, কোনো সময় পড়ি।
অনেক সময় পড়া হয় না। তোমার নামটা জানি কি?
জিয়াদ আহমেদ হাসান,
জিহাদ আহমেদ আসাদ, আহসান।
হাসান হাসান
হাসান হাসান।
হ হাসান, হাসান, হ্যাঁ হাসান হোসেনের নাম তো অনেক অনেকে জানে, তোমার নামটা তাহলে হাসান হোসেনের মধ্যে পড়ে গেল। দেখ আল্লাহ ভরসা, দোয়া করি আমাদের জন্য দোয়া করো, ভবিষ্যতে জানি তোমার মতো জানি ভালো একটা ছেলে হইতে পারি, সুন্দরভাবে জানি কাজকর্ম করতে পারি তোমার মতো, হাসি খুশি থাইকা, ভালো মন্দ একটু খাইয়া, দুপুরে ওইরকম তোমার মতো মুরগি খাইয়া জানি একটু সুস্থ শক্তি থাক, মানে নিতে পারি আর কি, শক্তিটা জানি আসে।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকে কয়টা পর্যন্ত ডিউটি করছো?
আজকে আইছি দশটা থেকে চারটা পর্যন্ত। আবার আইসি, আবার পাঁচটা আইসি, পাঁচটা আইসি, আবার যেমন রাইতে এগারোটা বারোটার দিকে।
আচ্ছা, বেশি না, তুমি একটা মাস কন্টিনিউ এরকম করো, তুমি পুরো এটার মাস্টার হয়ে যাবে।
পনেরো দিন হলি।
মাস্টার হওয়া দরকার এই বয়সে, তুমি মাস্টার হইতে পারো বাবা রে।
পাঁচটা মিনিট ভিতরে,
আচ্ছা দেখা, তুমি ভালো থেকো।
পাঁচটা মিনিট আমার এই দুইটা
আচ্ছা ভাই,
আচ্ছা, ইউটিউবে বিতু টিভিতে দেখো, হ্যাঁ ভালো থেকো।
সালোয়ারটা পরি পাঁচ মিনিট।
Bitu tv YouTube channel অবশ্যই দেখবা কিন্তু এই তোমার এই ভিডিওটা। খোদা হাফেজ।
এই।